I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এই টিডব্লিউএসটা কিন্তু পুরোপুরি প্লাস্টিক বিল্ড, বাট এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট ডিজাইনের এবং ট্রান্সপারেন্ট ডিজাইনের যে টিডব্লিউএস গুলো বর্তমানে বের হইতেছে এগুলো কিন্তু দেখতে মোটামুটি বেশ ভালোই লাগে। আর এটা সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এটার যে ডিটেলস সেটা আপনারা এখানে একটা স্ক্রিন অ্যাকচুয়ালি না, মানে একটা ইন্ডিকেটর দেওয়া থাকবে, সেটা দিয়ে আপনারা দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে, কোন টিডব্লিউএস এ কত পার্সেন্ট চার্জ আছে, এগুলো আপনারা সবকিছু দেখতে পারবেন। আর সেই সাথে সাথে ওভারঅল এটার যে পারফরমেন্স এবং ডিজাইন সেগুলো নিয়ে যদি কথা বলি, আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে। কথা বলবো এটার যে ইয়ারপিসগুলো সেগুলো নিয়ে। এর লেফট এবং রাইট এই যে দুইটা ইয়ারবাডস দেওয়া থাকতেছে, এই দুইটা ইয়ারবাডসেই কিন্তু মোটামুটি বেশ ভালো মানের সাউন্ড আপনারা শুনতে পারবেন। মিডিয়া কনজিউমিং এর ক্ষেত্রে বেশি ব্যবহার করে থাকি তাদের জন্য এই টিডব্লিউএসটা কিন্তু পারফেক্ট একটা চয়েস হইতে পারে। এবং যারা আসলে ইউনিক ডিজাইনের ভিতরে, ইউনিক বলতে আর কি এরকম ট্রান্সপারেন্ট ডিজাইনের ভিতরে একটা টিডব্লিউএস কিনতে চাচ্ছেন, 3 থেকে 4 ঘন্টার মতন মোটামুটি সিঙ্গেল চার্জে, মানে এই যে বাডস দুইটা আছে, এই বাডস দুইটা সিঙ্গেল চার্জে আপনার 3 থেকে 4 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ দিবে। আর যদি আপনি দেখা যাচ্ছে যে কেসের হিসাব যদি করি, তাহলে মোটামুটি আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে তিনবারের মতন আপনি এই বাডস দুইটা এই কেস দিয়ে আর কি চার্জ করতে পারবেন, মোটামুটি 3 থেকে 4 বারের মতন মোটামুটি চার্জ করতে পারবেন। মোটামুটি ব্যাটারি ব্যাকআপ হিউজ একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন।